আচ্ছা রিদওয়ান, তুই হঠাৎ করে ডাবল ক্যারেক্টার ভিডিও বানাচ্ছিস কেন?
এটা আসলে ডাবল ক্যারেক্টার না রে, এটা হচ্ছে আমাদের ভিতরের আরেকটা সত্তা।
মানে?
মানে মানে হচ্ছে আমরা আমাদের উপরে বডি দেখতেছিস তো, ভিতরে কিন্তু আরেকজন মানুষ আছে, অর্থাৎ মানুষ না, আরেকটা আত্মা আছে, যেটা আমাদেরকে মোটিভেট দেয়, ডিমোটিভেট করে। দেখ, তুই কখনো যদি কোনো খারাপ কাজ করতে যাস, তখন তোকে ভিতর থেকে কেউ একজন বলে করিস না, এটা করলে তোর খারাপ হবে। এই তুই যে বললি যে তুই ডিমোটিভেট হয়ে যাচ্ছিস বারবার, তোর ভিতর থেকে কেউ একজন বলতেছে কি এ তোর পারতেই হবে, এটা তুই না পারলে হবে না, এটা তোর পারতেই হবে।
ও আচ্ছা,
তো এই সেই ভিতরে যে সত্তাটা আছে সেটা হচ্ছে আমাদের ডাবল ক্যারেক্টারের আরেকজন।
ও আচ্ছা,
তো আমি মূলত চেষ্টা করতেছি বোঝানোর জন্য যে আসলে আমরা একজন না, আমরা দুইজন আছি। তো ভিতরের জন কি বলতেছে আর উপরের জন কি বলতেছে, আসলে আমরা দেখি যে উপরে যার বডিটা তাকে, মানে এটাই দেখা যাচ্ছে যে ভিতরে যে আছে আমাদের আসল সত্তা যে, তাকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না।
ও আচ্ছা।
এটাই হচ্ছে কথা। আর এটা বোঝানোর জন্য আমি ডাবল ক্যারেক্টার করতেছি নিজের বডি দিয়ে।